আসসালামু আলাইকুম। ইজি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি রুমানা হাবিব। রোজায় ইফতারের টেবিলে জুস বা শরবত খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট, কিন্তু বেশিরভাগ সময় আমরা দোকান থেকে বিভিন্ন ব্র্যান্ডের জুস কিনে নিয়ে আসি। খুব সহজেই যদি ঘরেই তৈরি করা যায় Mango Frooti, তাহলে আর বাইরেরটা কেন? বাচ্চাদের স্কুলের ব্যাগেও একটা বোতল দিয়ে দিতে পারেন। যা যা লাগবে: পাকা আম একটা, কাঁচা আম একটা, চিনি হাফ কাপ, পানি তিন কাপ। এখানে আমি বড় আকারের একটা পাকা আম নিয়েছি আর ছোট একটা কাঁচা আম। দুইটা আমেরই খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। পাকা আমটা এক কাপ অর্থাৎ দুইশো পঞ্চাশ গ্রাম এবং কাঁচা আম ওয়ান থার্ড কাপ অর্থাৎ আশি গ্রামের মতো হয়েছে। পাকা আমটা কাঁচা আমের তুলনায় তিন গুণ বেশি থাকবে। একটা পাত্রে একে একে কেটে রাখা পাকা আম, কাঁচা আম এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন তা চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে আমগুলোকে চামচ দিয়ে একটু চেক করে নিচ্ছি। দুটো আমই খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা পাকা আমের মিষ্টিটা বুঝে সেই হিসেবে দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চিনিটা না গলে যাওয়া পর্যন্ত। প্রায় তিন মিনিট পর চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখন এটাকে রেখে দিচ্ছি সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য। ব্লেন্ডারের একটি জারের মাঝে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। খুব বেশি ব্লেন্ড করতে হবে না, দুই থেকে তিনবার পালস দিলেই এই আমটা একদম গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। কিছু সময় পর আরও এক কাপ পানি যোগ করছি। পানিটা একবারে দিলে জুসটা পাতলা হয়ে যেতে পারে, এই জন্য আমি পানিটাকে কয়েকবারে যোগ করছি। আপনারা চাইলে যে পানিটা ব্যবহার করলাম এটা ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। হয়ে গেছে। এখন এরকম বড় ছিদ্রযুক্ত একটি চালনির সাহায্যে জুসটাকে ছেঁকে নিচ্ছি। একটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, এতে জুসটা খুব সহজে বের হবে। কিছুটা আঁশ রয়ে গেছে, এটা আমি ফেলে দিচ্ছি। আমার কাছে জুসটা এখনও একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আরও হাফ কাপ পরিমাণ পানি যোগ করছি। আমি জুসটাকে এই পরিমাণ ঘন রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
ইফতারের আগে ফ্রিজ থেকে বের করে নিয়ে সার্ভ করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার চ্যানেলের প্লেলিস্টে রয়েছে ড্রিঙ্কসের আরও অনেক মজাদার রেসিপি। ভিডিওর ঠিক নিচের দিকে লাল কালারের একটা অংশে লেখা রয়েছে Subscribe. এখানে ক্লিক করার পরে লাল কালারটা চলে যাবে এবং পাশে একটা বেলের ছবি আসবে। বেলে একটা ক্লিক করে নিন, ব্যাস হয়ে গেল। এখন আপনি আমার চ্যানেলের Subscribe মেম্বার। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এতে করে আপনি আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন? যদি আপনি আমার রেসিপি নিয়মিত দেখতে চান তাহলে এখনই নির্দেশনা অনুযায়ী Subscribe করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।